Dynamic Education BD channel থেকে সকলকে স্বাগতম। আজকে ICT র যে দ্বিতীয় পার্ট নিয়ে আমরা আলোচনা করব, দ্বিতীয় পার্ট বলতে বোঝায় সৃজনশীলের 2 নম্বর পার্ট। আমরা গত দিনে শিখছিলাম হচ্ছে ঢাকা বোর্ড 2023-এর সৃজনশীল একটা পার্ট ছিল। আজকে শিখবো হচ্ছে যশোর বোর্ড 2023, যেগুলো অংশ একটু হচ্ছে অন্যরকম, সেই বোর্ডগুলো নিয়ে শুধুমাত্র আমরা আলোচনা করি, বাকিগুলো তোমরা পারবা। এখন দেখো যশোর বোর্ড 2 নাম্বার 2023 কি বলছে। যশোর বোর্ড 2023-এ আছে যে বলছে স্যার ICT Class এ দুজন ছাত্রকে দুটি দশমিক সংখ্যা লিখতে বলায় একজন +63 লিখছে আর অন্যজন +70 লিখল। তখন স্যার বললেন আমি 0 1 2 3 ও 4 দিয়ে নতুন একটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি বা বানিয়েছি। এখন গ নাম্বারে দেখো, গ নাম্বার কি বলছে যে 2FC hexadecimal, 2FC hexadecimal, এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যার পদ্ধতিতে রূপান্তর করতে বলা হয়েছে। তাহলে দেখো নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর যে করব, নতুন সংখ্যা পদ্ধতিটা কোন ধরনের সংখ্যা চিন্তা করো। নতুন যে সংখ্যা পদ্ধতিটা আছে এটা কি বানাইছে স্যার, মনে করো 0 1 2 3 4। এখানে এখন যতগুলো সংখ্যা রয়েছে টোটাল অঙ্ক কয়টা, 1 2 3 4 5, তার মানে 5 আছে বলতে এর বেজ হচ্ছে 5, এর বেজ কত 5। কিন্তু 5 বেজ আছে এরকম কিন্তু সংখ্যা পদ্ধতি আমরা জানি না, ঠিক আছে? কিন্তু আমাদের বানাইতে হবে, যেহেতু স্যার নতুন আবিষ্কার করছে তাহলে এটা বানাইতে হবে। তাহলে যে সংখ্যাটা আগে রয়েছে এই সংখ্যাটাকে আমরা আগে বানাবো দশমিক সংখ্যা, ডেসিমেল সংখ্যা বানাবো, দেন আমরা ওইটাতে যাইতে পারবো। তাহলে দেখো ডেসিমেল সংখ্যা যদি বানাই কোনটাকে বানাবো, 2FC, এটা কত, হেক্সা থেকে আগে বানাবো আমরা হচ্ছে ডেসিমেল সংখ্যা, দশমিক সংখ্যা। তাহলে ডেসিমেল সংখ্যা কিভাবে বানাবো, যদি হয় তোমার কি এখানে দেওয়া আছে, দেখো দেওয়া আছে হচ্ছে হেক্সাডেসিমেল থেকে কি বানাবো ডেসিমেল। হেক্সাডেসিমেল থেকে যদি ডেসিমেলে যাইতে চাই তাহলে এটা কোন পদ্ধতির মধ্যে পড়বে, এই পদ্ধতিটার নাম হচ্ছে ঘাত পদ্ধতি। তার মানে তোমরা জানো, আবার আমরা কি জানি, আমরা জানি হচ্ছে decimal number is equal to summation of number into base to the power position. এটা তোমরা জানো, number into base to the power position. এখন বসাও, নাম্বার দেখো কত, নাম্বার আছে 2, 2 ইন্টু বেজ কত 16, প্লাস আবার কত এফ, এফ ইন্টু কত 16, প্লাস আবার দেওয়া আছে সি, সি ইন্টু 16। বসাও। এখন দেখো সব কিছু বসাই ফেলাইছি। এখন বসাবো হচ্ছে আমরা পজিশন। পজিশন কোন দিক থেকে হয়, 0 1 2, এইভাবে করে কিন্তু পজিশনটা যায়। এখন দেখো 2 ইন্টু এটার মান যদি করো তাহলে কত হবে, 256 হয়, 16 ইন্টু 16 256 প্লাস এফ, এফ মানে কত? এফ এর মান তোমরা জানো 15, 15 ইন্টু 16 প্লাস সি এর মান কত? এ বি সি 10 11 12, 12, 12 ইন্টু এটার উপর আছে 0 1। এখন দেখো, এখন যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে কি আছে? এটা আছে 256, থামো, এটা বেসটাকে আমি কনভার্ট করে ফেলাই, 256 ইন্টু 2, তাহলে হচ্ছে 512। এটা আসলো 512 প্লাস 15 গুণন 16, 15 ইন্টু 16 আসছে কত? 240 প্লাস 12 ইন্টু 12, 12 ইন্টু 1 12, যোগ করো 512, 512 যোগ 240 যোগ 12, 764। এই যে 764, এটা কোন সংখ্যা পদ্ধতিতে আসলো? এটা আসলো 2FC hexadecimal ছিল, এই অংশটা আসলো কি ডেসিমেলে, এটা আসলো কি ডেসিমেলে আসলো। আমি আগে বললাম যে কোনো কিছু বললেই আগে ডেসিমেলে আমরা বের করব, ডেসিমেল থেকে অন্য কোনো কিছুতে যাওয়া আমাদের জন্য খুব সহজ হয়। এই যে ডেসিমেল আসলো। এখন এদিকে দেখো বলছে যে স্যার যে এই যে একটা সংখ্যা পদ্ধতি তৈরি করছে, এই সংখ্যা পদ্ধতিটাকে ওই স্যারের মাধ্যমে প্রকাশ করতে হবে। তার মানে এখানে দেখো বেজ নাম্বার কত? 5। আচ্ছা দেখো এখন আসলো ডেসিমেল। ডেসিমেল থেকে তুমি যেটাতেই যাও, ডেসিমেল থেকে যে কোনো কিছু পদ্ধতিতে যাওয়া মানেই হচ্ছে ভাগগুণ পদ্ধতি। এখন দেখো তার মানে এটাকে আমরা ভাগগুণ পদ্ধতির মাধ্যমে করতে পারবো। এখন যদি আমরা ভাগগুণ পদ্ধতির মাধ্যমে করি তাহলে কিভাবে হয়? এইটাকে এখন আমরা এই অংশটাকে এখন বানাইতে পারবো বেস দিয়ে 5। 5 আমরা বেস জানি না, কিন্তু স্যার বের করছে 5, তার মানে এখন 5 এই বেসের মাধ্যমে করতে হবে। কিভাবে করি? এই অংশটা আমি মিশাইলাম। এখন দেখো এই অংশটাকে আমরা বানাবো ডেসিমেল সংখ্যা থেকে তুমি যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাও, ভাগগুণ পদ্ধতি, পূর্ণ সংখ্যা ভাগ করতে হবে। এখন কত দিয়ে ভাগ করব? কত দিয়ে ভাগ করব? ভাগ করব 5 দিয়ে। এই ধরনের সংখ্যা পদ্ধতি ছিল না, কিন্তু এটা একটা নতুন টাইপ যে এইভাবে করতে হয়। যদি 7 আসতো, 7 বেজ 7 দিয়ে ভাগ করব, নতুন ধরনের সংখ্যা। হ্যাঁ, তবে কোথা থেকে এটা বের করবো? সব সময় ডেসিমেল নাম্বার থেকেই যাব, যেটাই বলো আগে ওটাকে ডেসিমেল বানাবো। দেন এটা যদি 8 হয়তো, যেমন 8 দিয়ে ভাগ করি, 5 যেহেতু 5 দিয়ে ভাগ করবো, যদি 6 হয় তাহলে 6 দিয়ে ভাগ করবো, নতুন সংখ্যা পদ্ধতি হতেই পারে, 5 দিয়ে ভাগ করো। এখন এটাকে যদি আমি 5 দিয়ে ভাগ করি, দেখো কি আসে, 64 ভাগ 5, 764 ভাগ 5 দিলে হয় দেখছো 152, কত আসবে? 152। এই যদি 152 থাকে, এখন ভাগশেষ কত? তাহলে 152 ইন্টু তুমি যদি এখন 5 দাও তাহলে 60, তার মানে হচ্ছে 4। আচ্ছা, এখন আবার তুমি এটাকে 5 দিয়ে ভাগ করো, তাহলে 152 ভাগ হচ্ছে 5, 152 ভাগ 5 কত? 30 আসলো, 30। এখন দেখো 30 আর 5-এ কত? 150, তার মানে ভাগশেষ কত? 2। আবার 5 দাও, 5 6 কত? 30, ভাগশেষ নাই 0। আবার দেখো 5, 5 দিলে কত হবে? 5 একে 5, ভাগশেষ 1। আবার দেখো এখানে 5, তখন 0, এখানে যা থাকবে এদিকে আসে বসে যাবে। তাহলে লিখবো কোন দিক থেকে? নিচ থেকে উপর বরাবর, এটা তোমরা জানো, নিচ থেকে উপর বরাবর যে যাব। তাহলে অ্যান্সারটা কি আসবে? অ্যান্সার আসবে এই যে এটা ছিল ডেসিমেল, হইলো 11024, এই যে বেজ নাম্বার কত? 5। এইভাবে আমরা করতে পারি, ঠিক আছে। এখন দেখো এটা আমাদের হয়ে গেল। তাহলে আশা করি এই টাইপের যে ম্যাথগুলো আছে তোমরা এ ধরনের হোক, বেজ নাম্বার যদি 5 হয় 5 দিয়ে ভাগ করবা, 6 হলে 6 দিয়ে ভাগ করবা, আশা করি এই অংশটা পারবা। এখন দেখো ঘ নাম্বারে কি বলছে, ঘ নাম্বারে কি বললো? ঘ নাম্বার বলছে যে উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। বিয়োগ বললেও যোগ করতে হবে, এটা তোমরা জানো। তাহলে যোগের মাধ্যমে দেখাবো, তাহলে যোগের মাধ্যমে কি দেখাবো? পার্থক্য। পার্থক্য দেওয়া আছে দুইটা, একটা 70 একটা কত 63। তাহলে সবসময় বড়টাকে সামনের দিকে নিবা, যেহেতু যোগের মাধ্যমে দেখাবো, তাহলে হচ্ছে প্লাস 70। হ্যাঁ, পার্থক্য মানে কি? বিয়োগফল। বিয়োগ মানে এরকম ছিল কিনা এইটা, তাহলে এটাকে কিভাবে লেখা যায়? প্লাস 70, এই যে যোগ মাইনাস 63, এটা আর এটা একই জিনিস, প্লাস মাইনাসে মাইনাস হয়। আচ্ছা, এখন যাই হোক, তাহলে এখন 70, এখন এটা বানাইতে হবে এটাকে, তার মানে কোনো কিছু বেজ উল্লেখ আছে নাই, বেজ না উল্লেখ থাকলে এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি। তার মানে দেখো এই অংশটা কি লেখা যায়, আগে এটার বাইনারি বের করব, এটারও বাইনারি বের করব। এখন আমরা এটা এরকম করতে পারি যে এটা ডেসিমেল বানাইতে হবে কি বাইনারি। তাহলে ডেসিমেল থেকে বাইনারি যাইতে গেলে কি করা লাগে? এটা কোন পদ্ধতি? এটা হচ্ছে ভাগগুণ পদ্ধতি। ভাগগুণ পদ্ধতি কি দিয়ে ভাগ করতে হবে? নিজস্ব বেজ দিয়ে ভাগ করতে হবে। তাহলে 70কে আমরা যদি 2 দিয়ে ভাগ দিই, দেখো 2 দিয়ে ভাগ, তাহলে কত? 35, ভাগশেষ আছে নাই 0। আবার 2 দিয়ে ভাগ দাও, 16 দুগুণা কত? 32। তাহলে হচ্ছে দেখো 2 একে 2 থাকলো, 2 সাতে 14, ভাগশেষ 1। আবার 2 দিয়ে ভাগ দাও, 2 সাতে 14, হ্যাঁ তাহলে 2 আটে কত? 16, ভাগশেষ 1, 2 4-এ 8, 0। আবার দেখো 2 2-এ 4 0, আবার 2 একে 2 0, আবার 2, এটা 0, এদিকে থাকলো কত 1। এখন দেখো যা কিছু লিখবো কোন দিক থেকে, নিচ থেকে উপর বরাবরে, ঠিক আছে। এটাকে মনে রাখবা যে এই অংশটাকে বলা হয় MSB, এটা লেখা যায়, আর যেটা সবার শেষে শেষ হবে এই অংশটাকে বলা হয় LSB। আচ্ছা, তাহলে অ্যান্সারটা এখান থেকে আসলো কত, 70-এর জন্য আসলো দেখো 1 3টা 0, 1 1 2 3 3টা 0, দেন 2টা 1, তারপরে 0, এটা আসলো বাইনারি, এটা 70-এর জন্য আসলো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একবার ক্যালকুলেটর পারলে চেক করে নিতে পারি। ধরো এখানে আছে ডেসিমেল সংখ্যা দেওয়া আছে, এখানে দেওয়া আছে ডেসিমেল 70, আর বাইনারি করো, বাইনারি করলে আসবে 1 3টা 0 2টা 1 0 হয়ে গেছে। আচ্ছা, এই যে আসলো, তাহলে 70কে বানাইলাম বাইনারি, কাজ শেষ। আমাদের টার্গেট হচ্ছে দুইটাকে বাইনারিতে বানা, তাহলে 70-এর বাইনারি আমরা করে নিলাম। এখন দেখো এখন কিসের বের করব, এখন যেহেতু 70-এর হয়ে গেল, এখন 63-র বের করো। তাহলে আবার হচ্ছে দেখো 63, এই 63 ডেসিমেল থেকে আবার কি বানাইতে হবে, বাইনারি। তার মানে 63কে আবার কত দিয়ে ভাগ, আগের মতো 2 দিয়ে ভাগ, তাহলে 2 3 6, 2 1 2, হাতে থাকলো 1, আবার দেখো 2, তাহলে কত হবে 2 15 30, হাতে থাকলো 1, 2 2 7 14, হাতে থাকলো 1, 2 3 6, হাতে থাকলো 1, 2 2 1 2 1 2, তাহলে এখানে আসলো কত 0, এদিকে আসলো কত 1, সব কি 1 63-র। তাহলে আমরা একবার প্র্যাকটিসটা ইয়া দেখি ক্যালকুলেটরে, 63 এটাকে করতে হবে বাইনারি, বাইনারি আসছে কয়টা, 3টা 6টা 1, ঠিক আছে, এই যে হয়ে গেল। তার মানে এদিক থেকে তোমরা লিখতে পারো তীর চিহ্ন উপর নিচ থেকে উপরে, এটাকে লেখা যায় MSB, আর এটাকে লেখা যায় কি LSB, এটা তো তোমরা জানো LSB। তাহলে এটার জন্য কত আসলো 1 2 3 4 5 6, এই আসলো 1। আচ্ছা, এই তো হয়ে গেল দুইটা, যেহেতু বাইনারি আমাদের কাজ শেষ, বাইনারি তোমরা বানাইতে পারবা। আচ্ছা, এখন দেখো, এখন আমরা দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাবো পার্থক্যটা। তাহলে সর্বপ্রথম চিন্তা করো, এই জায়গার মধ্যে যা আছে আমাদের কাজটা আমরা করে নিলাম। তো সর্বপ্রথম আমরা লিখবো এইভাবে যে এখানে কি লিখবো, লিখবো হচ্ছে প্লাস 70 সমান, দেখো বাইনারি কত আসলো, এই যে এটা 1 0 0 0 1 1 0, এটা আসলো বাইনারি। তো লেখার দরকার নেই ওইদিকে বাইনারি। তাহলে চিন্তা করো আমি ডেসিমেলে লিখলাম না, তাহলে বাইনারি কয়টা সংখ্যা, 1 2 3 4 5 6 7টা। কিন্তু এই যে 7টা হলে কি করব, 8টা ঘর বানাই নিতে হবে। 8টা ঘর বানাইলে কি হবে, 0 1 1 2 3 1 1 0। এখানে অবশ্যই লিখে দিবা 8 বিট রেজিস্টারের জন্য, আমি লিখে দিলাম শুধুমাত্র 8 বিট, ঠিক আছে। এই সাইডে তোমরা লিখে দিবা 8 বিট রেজিস্টারের জন্য। এটা শেষ। এখন দেখো প্লাস 63, এই যে প্লাস 63-র মান কত পাইছিলাম, এই যে এটা কয়টা 1, 6টা, 1 2 3 4 5 6, ঠিক আছে। কিন্তু এই 6টা না, আমাদের 8 বিট এটাকেও বানিয়ে নিতে হবে। 1 2 3 4 5 6 7 8, এইটা আবার এই সাইডে লিখে দিবা কি, এখানে অবশ্যই লিখে দিবা 8 বিট। আচ্ছা, কার পরিপূরক বের করব তোমরা বলো? পরিপূরকটা বের করব সব সময় যার সামনে মাইনাস থাকবে। তার মানে এইটা দেওয়া আছে প্লাস, কিন্তু বের করতে হবে কি মাইনাস। তাহলে এখন যদি মাইনাস আমরা করি, এই যে মাইনাস করলাম, তাহলে মাইনাস করলে কি হবে, ওয়ানগুলো জিরো হবে, জিরোগুলো ওয়ান হয়ে যাবে। তাহলে দেখো 1 1 কয়টা জিরো, 6টা, 1 2 3 4 5 6। তখন অবশ্যই এদিকে লিখে দিবা একের পরিপূরক। এটা অবশ্যই কি লিখবা, একের পরিপূরক। এ কথাটা পুরোটাই লিখে দিবা, একের পরিপূরক। আচ্ছা, যেহেতু আমরা দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাবো সব কিছু, তাহলে একের পরিপূরকের সাথে আমরা যদি এক যোগ করি তাহলে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে দুইয়ের পরিপূরক, মাইনাস 63, এটা কত হয়ে যাবে দুইয়ের পরিপূরক, এই যে 1, তাহলে কয়টা জিরো, এই যে 0 0 0 0 0 1 1, 2 4 6 8 হয়ে গেল। এটা হয়ে গেল কি, অবশ্যই এখানে আবার লিখে দিবা দুইয়ের পরিপূরক, এই কথাটা অবশ্যই লিখে দিবা দুইয়ের পরিপূরক। গেল। দেখো আমাদের টার্গেট হচ্ছে এই দুইটার মান বের করা। এটার মান বের করলাম কোনটা, এই যে এটা, আবার এটারও মান বের করলাম এটা। এখন জাস্ট কি করব, দুইটা সংখ্যা শুধুমাত্র আমরা যোগ করব। তাহলে লিখে দিব প্লাস 70 সমান কত লিখব, 0 1 1 2 3 1 1 0, আর মাইনাস 63, মাইনাস 63-র জন্য কি লিখবো, এটা লেখো 1 1, কটা 0, 1 2 3 4 5, 1 2 3 4 5 1 হয়েছে। এখন দুইটা যোগ করব। এখন দুইটা যদি যোগ করো তাহলে এখানে কত আসলো, এটা থেকে এটা মাইনাস করলে কত আসবে, প্লাস 7। হ্যাঁ, এই যে আসলো প্লাস 7। এখন এগুলা যদি যোগ করি দেখো কি হয়, এই অংশগুলো যোগ করলে কি হবে, এটার এটা যোগ করলে কত হবে 1, এটা এটা যোগ করলে 1, এটা এটা যোগ করলে 1, ঠিক আছে। আচ্ছা, বাকি দেখো 0 0 0 1 আর 1 যোগ করলে কত হবে 10, 10-এর 0 হাতে থাকলে 1, আবার এখানে চলে আসলো 1, আগের হাতের একে 1, 1 আর 1 2, আবার 2 মানে কত 0, হাতের একটা চলে আসলো এইদিকে, ঠিক আছে। এই যে এখানে চলে আসলো। এখন দেখো আমরা কত বিট নিয়ে কাজ করছি, 8 বিট। এখানে আছে কয়টা, 1 2 3 4 5 6 7 8 9, এই যে এটা 9 চলে আসলো। এটাকে বলা হয় কি, কোন বিট, এটাকে বলা হয় ক্যারি বিট, ক্যারি বিট। আর আরেকটা কথা আমি বলছিলাম যে একের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিট যোগ করতে হয় আর দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিট বাদ দিয়ে দিতে হয়। তার মানে এখন তুমি লিখবা কি লিখবা, ক্যারি বিট বাদ দিয়ে, ক্যারি বিট যেহেতু ওভারফ্লো হয়ে গেছে এটা ক্যারি বিট বাদ দিয়ে, তাহলে ক্যারি বিট বাদ দিলে কি হবে, ক্যারি বিট বাদ দিলে এখন অ্যান্সারটা কোনটা থাকে, 1 2 3 4 5 6 7। চাইলে এটাও অ্যান্সার লিখতে পারো বাইনারিতে, অথবা তুমি যদি চাও অ্যান্সারটা লিখতে পারো 1 1 1, এটা হয়ে গেল বাইনারি। তাহলে অ্যান্সারটা এদিকে আসলো কত? +7, এই 7-এর ডেসিমেলের কোনটা? এটা হলো বাইনারি। এ তো হয়ে গেল দুইয়ের পরিপূরকের, মানে দুইয়ের পরিপূরক নিয়ম এই রিলেটেড একটা থাকেই পরীক্ষায়। আশা করি এই রিলেটেড যেটাই হোক তোমরা পারবা। একের পরিপূরক যদি ডিরেক্ট বলে তার মানে আগের ভিডিওগুলো দেখে নিবা, 6 নম্বর ভিডিও 7 নম্বর ভিডিও, তাহলে হয়ে যাবে। আর দুইয়ের পরিপূরক তো এই যা বললাম তাই, যদি কয়টা হয় 8 বিট নিয়ে কাজ করবো, ঠিক আছে, 128-এর নিচে হলে 8 বিট নিয়ে কাজ করবো, 128 অথবা 128-এর বেশি হলে 16 বিট নিয়ে কাজ করব। যখনই 16 বিট বা 8 বিটের বেশি হয়ে যাবে তখন ওটাকে বলা হয় ক্যারি বিট। দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিট বাদ দিয়ে দিতে হয়, আর একের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিটটা যোগ করতে হয়। তাহলে আশা করি যে যশোর বোর্ড 2023-এর গ নাম্বারটা যে আনকমন একটা ছিল এটাও আমরা পারলাম। এ রিলেটেড যেটাই থাকবে, যেহেতু আমরা ঢাকা বোর্ড 2023 পারছি, যশোর বোর্ড 2023 পারলাম, এরপরে যত কিছুই থাক না কেন আশা করি আমরা সব কিছুই পারবো। তাহলে যশোর বোর্ড 23 এইখান থেকে শেষ হলো। ধন্যবাদ সকলকে।